আজানের সময় কেন কুকুর ডাকে এর কোনো নির্দিষ্ট কারণ নেই, তবে কুকুর কেন ডাকে তা নিম্নে দেয়া হলো। অন্য কুকুর অথবা প্রাণীকে সতর্ক করা। স্বাভাবিকভাবে একটি কুকুর চায় তার এলাকায় যাতে অন্য কোনো প্রাণী না চলে আসে, তাই ডাকের মাধ্যমে সে আগেই তার উপস্থিতি বুঝিয়ে দেয়। মানুষ জোরে জোরে কথা বললে অথবা কারো ঝগড়া লাগলে কুকুর বুঝতে পারে, তখন কুকুরও চায় অংশগ্রহণ করতে এবং জোরে জোরে ডাকতে থাকে। অপরিচিত মানুষ দেখে মালিক এবং পরিচিত মানুষ ছাড়া অন্য কারো উপস্থিতিতে কুকুর ডাকতে থাকে। এর ফলে চোর ডাকাত বাড়িতে ঢুকতে পারে না। কাউকে ভয় দেখানোর জন্য কুকুর যাকে পছন্দ করে না তাকে দেখলেই ভয় দেখাতে চায় এবং দূরে রাখার জন্য ডাকতে থাকে। খুশি হলে অথবা কোনো সমস্যায় পড়লে ডাকের মাধ্যমে এরা খুশি প্রকাশ করে এবং দুঃখ প্রকাশ করতে চায়। কোনো অসুবিধায় পড়লেও জোরে জোরে এরা ডাকতে থাকে। তেমনি আজানের সুর শুনলে তাদের চিৎকার চেঁচামেচি করতে ইচ্ছা হয়, কারণ তারাও আল্লাহকে ডাকতে ইচ্ছুক।